দুই হাজার পঁচিশ সালের জুনের এক তারিখ থেকে জুলাইয়ের মধ্যে মোট কুয়েত থেকে উনিশ হাজার প্রবাসীকে বহিষ্কার করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। কুয়েতের বর্তমান অবস্থা এবং কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক, এ নিয়ে আজ বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা পর্যাপ্ত শেয়ার করবেন, অন্যান্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, সে যেন সচেতন হয়, এবং অবশ্যই লাইক এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করছে যে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চলতি বছরের জুলাইয়ের মধ্যে কুয়েত থেকে বিভিন্ন জাতীয়তা এবং লিঙ্গের মোট বহিষ্কৃত প্রবাসীর সংখ্যা উনিশ হাজার ছাড়িয়ে গেছে। মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে যে বহিষ্কৃতদের মধ্যে বসবাস আইন লঙ্ঘনকারী, পলাতক পলাতক এবং শ্রম আইন লঙ্ঘনকারী যেমন রাস্তায় বিক্রেতা এবং ভিক্ষুক অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও জনস্বার্থে বহিষ্কার করা হয়েছে অথবা মদ, মাদক বা মাদকদ্রব্যের অপব্যবহারের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগের চলমান অভিযানে হাজার হাজার লঙ্ঘনকারীকে গ্রেপ্তার অবদান রেখেছে। সূত্রটি আরও যোগ করছে যে নির্বাসন বিভাগের আসা বেশিরভাগই তাদের গন্তব্য এবং বিমানের প্রাপ্যতার উপর নির্ভর করে সর্বাধিক এক সপ্তাহের মধ্যে তাদেরকে প্রস্থান প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তিনি উল্লেখ করছেন যে রমজান মাসে ভিক্ষা করার জন্য প্রায় ষাট জন পুরুষ ও মহিলাকে বহিষ্কার করা হয়েছিল। ভিক্ষা বা আবাসিক আইন লঙ্ঘনের জন্য গ্রেপ্তার হওয়া সকলের নাম পুনরায় প্রবেশ নিষিদ্ধ ব্যক্তিদের তালিকায় যুক্ত করা হয়েছিল এবং ভবিষ্যতে তাদের ফিরে আসা রোধ করার জন্য বিমানবন্দরে আঙ্গুলের ছাপ নেওয়া হয়েছে। তাহলে আপনারা জানতে পারলেন দুই হাজার পঁচিশ সালের জুনের এক তারিখ থেকে জুলাইয়ের মধ্যে মোট উনিশ হাজার প্রবাসীকে তারা কুয়েত থেকে বহিষ্কার করছে এবং তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা কোন দেশের কত সেটা উল্লেখ করে নাই, এটা বিভিন্ন দেশের জাতীয়তার লোক এবং বিভিন্ন অপরাধের তারা অন্তর্ভুক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।